মহালয়া সারাটা দিন আমরা কী কী করলাম, কোথায় গেলাম, কোথায় গিয়ে পুজো করলাম, সবই থাকছে আজকের ভিডিওতে। আজ ছিল মহালয়া, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা। আগে ছোটোবেলায় তো চারটে বাজলেই উঠে পড়তাম, মহালয়া না দেখে মানে দিনটা শুরুই হতো না। আর এখন আর না মহালয়া দেখা হয় না খুব একটা, ওই বেলার দিকে দেখি, বাট দেখি প্রতি বছর মহালয়া দেখি, কিন্তু অত সকালে উঠে আর দেখা হয় না। আর প্রতি বছর যখন আমি বিয়ের আগে বাড়িতে ছিলাম তখন তো প্রচুর বাজি ফাটতো, বাজির আওয়াজেই আমাদের ঘুম ভেঙে যেত। আর আজকের দিনে আমরা চলে গেছিলাম হলো মা মনসার মন্দিরে। এটা আশা করি অনেকেই চেনো। আর অনেক দিন ধরে দিদিভাইয়ের একটা মানসিক ছিল আমাদের এই মা মনসা মন্দিরে এসে পুজো করবে, কারণ আমার মুখে শুনেছি এটা ভীষণ জাগ্রত, তো দিদিভাই একটা মানসিক করেছিল। তো এই তো আজকের একটা শুভ দিন, আজকের দিনেই আমরা চলে আসলাম হলো এই মা মনসার মন্দিরে। আর মা আর ইও আর মিষ্টু চলে গেছে হলো আমাদের বাড়িতে, কারণ ওখানে আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া, কারণ দিদিভাই তো আসে না খুব একটা। আর যতবারই দিদিভাই আসতো খুব একটা সময় নিয়ে আসতো না, ও বাড়িতেই সময় কাটাতে কাটাতে সব হয়ে যেত, দিন চলে যেত। তো এইবার যখন অনেক দিনের জন্য এসছে আর এই মদনপুরেও এসছে এখানে পুজো করতে, তো মা বললো না এইবার আমাদের বাড়িতে আসতেই হবে। তো এই যে আমরা ফার্স্টে এই যে যে আসল যে নিম গাছটা, এখানে আমরা দুধ কলা দিয়ে দিলাম। আর এই মন্দিরটাকে আমি ছোটোবেলা থেকে ভীষণভাবে বিশ্বাস করি। আর এই যে আসল মূর্তি, মা মনসার মূর্তি, তো এইবার আমার এত এত পরিমাণে ভালো লেগেছে, কারণ কোনো এত বছর হয়ে গেছে আমি কোনো দিনও মা মনসাকে ছুঁতে পারিনি। এইবার একদম সামনের থেকে ছুঁয়ে আমি পুজো করেছি, আমার ভীষণ ভালো লেগেছে। আর দিদিভাইও তাই করেছে। আর এই যে এখন আমরা একটু এসেছি ঢিল বাঁধতে, আগে একটা ঢিল বাঁধা ছিল তো সেটা খুলে দেওয়া হয়েছে, মিতার নামেই বাঁধা ছিল, মানে দিদিভাইয়ের নামেই বাঁধা ছিল, তো সেটা খুলে দেওয়া হয়েছে। এখন আর একটা ঢিল বাঁধা হচ্ছে, মানে দিদিভাইও একটা ঢিল বেঁধেছে, আমিও একটা বেঁধেছি।
আর মায়ের ওপর আমার ভীষণভাবে বিশ্বাস, আমি জানি যা আমি আজ অবধি বলেছি আমার সব কিছু সফল হয়েছে। কোনো প্রবলেমে থাকলে আমি আসি এখানে, এসে একটু দুধকলা দিয়ে পুজো দিয়ে যাই, এটা আমার ভীষণভাবে ভালো লাগে। আর মাকে তো আমি ভীষণভাবে বিশ্বাস করি। আর এদিকে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছে হলে আমরা আমাদের বাড়িতে। আর মা তো মিষ্টুকে নিয়ে আগেই চলে এসেছে, রিও আর মিষ্টুকে নিয়ে। এদিকে মা এদিকে মানে আমার মা এদিকে লুচি ভাজছে। তো সকালে ব্রেকফাস্টে লুচি আর ছোলার ডাল ছিল। আর এই যে এদিকে এখন খাওয়াচ্ছে দিদিভাই। আর এদিকে আমার পিসি ফুল পিসিমণি এসেছিলো রিওকে জামা প্যান্ট দিতে, মানে হঠাৎই এসেছিলো, পিসিমণিও যায় না আমি এখানে আছি, তো হঠাৎই এসেছিলো দাদাভাই আর পিসিমণি, তো রিওকে আবার জামা প্যান্ট দিয়ে গেল। রিওরই তো বাজার পুজোয় প্রতি বছর। আর এখানে আছে আমরা দুপুরে খাবার খেতে বসে গেছি, এখানে মাছের ঝোল, ডাল, চাটনি, স্যালাড আর কি আর মাটন অনেক কিছুই ছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আমি একটা র্যান্ডামলি ভিডিও করে নিয়েছি, কারণ খাবার খাওয়ার সময় আমাদের মনেই ছিল না ভিডিও করার কথা। আর এই দেখো আমাদের বাড়িতে একটা শশা গাছ হয়েছে, একটা ছোট্ট শশা হয়েছে, একটা বড় শশা হয়নি বলে আমি ভাবলাম ছোটোটাই আমি আজকে খাবোই শশা, তো একটা ছোট্ট মতন শশা তুলেছি। আর এদিকে আমরা একটু এই বিরোহীর দিকে একটু সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম, মানে মা দুই মা বেরোয়নি, আমি আর দিদিভাই আর রিওর পাপা মিলে বেরিয়েছিলাম। তো এই যে ঘুরে টুরে এখন আমরা বাড়ি যাচ্ছি। ইচ্ছে করছিল না বাড়ি যেতে, ভেবেছিলাম রাতেই যাবো, কিন্তু রিওর একটা প্রজেক্ট আছে যেটা আমাদের এখনও কমপ্লিট হয়নি। এই যে সেই রিওর বাবা এই যে কমপ্লিট করেছে, এটাকে মার্স বানিয়েছে।
আর এই তো দিদিভাইকেও দিয়েছি একটু কালার করার জন্য। এদিকে সোলার সিস্টেম সবকটা কালার করার ছিল। তো দিদিভাই তো ভীষণ সুন্দর ড্রয়িং করে, তো দিদিভাই এই যে করে দিয়েছে কয়েকটা। আর এই যে কমপ্লিট হয়ে গেছে রিওর প্রজেক্ট। আর ভিডিওটা আজকে একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। এটা পরের দিন সকালে।